হাদিস শরীফে আসছে যে মানুষের মনের চারিদিকে একটা বাঁধন থাকে, এই বাঁধন তাকে এরকম করে আটকে রাখে। যখন সে দান করার সিদ্ধান্ত নেয়, দান করে, বাঁধনটা কাটে, কাটতে কাটতে সে স্বাধীন হয়। আর যখন দান করে না, ওই বাঁধন পড়া অবস্থায় সে থাকে। অন্য হাদিসে আসছে, রাসূলুল্লাহ বলছেন, প্রতিদিন সকালে আল্লাহর দুজন ফেরেশতা জমিনে আসেন। একজন বলেন, আল্লাহ যে দান করে তার তুমি যেটুক দান করলো আরো বেশি তুমি দিয়ে দাও। আর একজন বলে, আল্লাহ যে দান করে না, জমায় রাখে, তার জমানোটা নষ্ট করে দাও। তো বাস্তবতা হলো যে আল্লাহর কোনো কাজ বসে থাকে না, থাকে নাকি? থাকে না। নৌকা যাবেই, আপনি নৌকায় চড়লেন কিনা এটা হলো কথা। আপনি একসময় চলে যাবেন, মসজিদের জায়গায় মসজিদ থাকবে। আপনি বেঁচে থাকতে মসজিদে নামটা লেখানোর চান্স পেয়েছেন কিনা এটা বিষয়। মসজিদ কিন্তু হয়েই যাবে, নাকি বলেন? দেখছেন বাংলাদেশে কোনো মসজিদ পড়ে আছে 10-20 বছর বয়স হয়েছে, হয়নি এমন আছে নাকি? আসছে দেখছেন কোথাও? না। কিন্তু আপনি দুনিয়ার খাতা বড় নয়, আল্লাহর খাতায় নামটা আপনার লেখা হয়েছে কিনা, যে এই মসজিদে আপনার টাকা আছে, এই সুযোগ আপনি নিতে পেরেছেন কিনা, এই সৌভাগ্য আপনি অর্জন করতে পেরেছেন কিনা, এটাই হলো বিষয়।